আসানসোলে ব্ল্যাকমেলের শিকার হয়ে নাবালকের আত্মহত্যা। আসানসোল উত্তর থানা সেন্ট্রালে এলাকার এক নাবালকের আত্মহত্যার মর্মান্তিক ঘটনা। মৃত বয়স 16 সুদীপ মাঝি। মৃত নাবালকের মা চন্দ্রাবলী মাঝি আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সুদীপ মাঝি আসানসোল রামকৃষ্ণ মিশনের নবম শ্রেণীর ছাত্র ছিল। গত 29শে মে নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই নাবালক। প্রথম দিকে আত্মহত্যার কারণ জানা না গেলেও পরে সুদীপের মোবাইল চেক করে এবং তার বন্ধুদের সঙ্গে কথা বলে জানা যায় যে সুদীপ ব্ল্যাকমেলের শিকার হয়েছিলেন। সুদীপের দিদি জানিয়েছেন, গত জানুয়ারি মাসে আসানসোল কসাই মল্লার বাসিন্দা ইমরান শেখ সুদীপকে বলপূর্বক গাড়িতে তুলে নিয়ে যায় এবং মাদক খাইয়ে তার অশ্লীল ছবি তোলে। সেই ছবি দেখিয়ে বারংবার ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়। ইনস্টাগ্রামে চ্যাট ও ফোন কল রেকর্ড থেকে এই তথ্য জানা গেছে। সুদীপকে বারবার ফোন করে ভয় দেখানো হতো যে ছবি প্রকাশ্য আনা হবে। শেষ পর্যন্ত সুদীপ জানিয়েছিল তার কাছে আর টাকা নেই। এরপরে শুরু হয় প্রবল মানসিক চাপ। পরিবারের দাবি, ব্ল্যাকমেলের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে সুদীপ। আসানসোল উত্তর থানায় পুলিশ সুদীপের মায়ের লিখিত অভিযোগ দায়েরের পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার ভাইয়ের সুইসাইড হয়েছে 29শে মে, আর 30শে মে আমার ভাইয়ের যত মিশনের ফ্রেন্ডরা আছে আর স্কুলের আর ও টিউশনের সব ফ্রেন্ডরা, টিউশনের আর মিশনের ফ্রেন্ডগুলো সবাই মিলে বলেছে যে আমার ভাইয়ের সুইসাইডের পিছনে ওই ইমরান শেখ বলে একজন নাম আছে, ওই চাঁদমারি কসাই মহল্লাতে সে থাকে। তো সে নাকি অনেক দিন ধরে ব্ল্যাকমেল করতো আমার ভাইকে কোনো একটা অশ্লীলতার ভিডিও নিয়ে। তো আমার ভাই যেহেতু হাউজিং কল্যাণপুরে টিউশন পড়তো সকালে বিকেলে রাতে ওর, তো ওই জন্য ও ওই দিক পথে প্রায়ই সেন্ট্রামে ঘুরতে চলে যেত। তো ওই ছেলেটা যেটা আছে ইমরান শেখ, ও সেন্ট্রামেই বেশিরভাগ থাকতো এবং ওর আড্ডাখানাই ছিল সেন্ট্রামে। তো ওই হিসেবে ওর আড্ডাখানা আর আমার ভাইয়ের প্রায়শই সেন্ট্রাম যাওয়ার আসার কারণে ওদের দুজনাকার মধ্যে ভালো বন্ধুত্ব সৃষ্টি
দেবরাজ বল, ছোট বল দেবরাজ।
ভালো বন্ধুত্বের সৃষ্টি হয়। আর ওর সাথে ওর বন্ধুত্বটা তৈরি হয় আমার ভাইয়েরই এক কোনো বন্ধু, টিউশনের বন্ধুর কারণে। আমি তাকে চিনি না ঠিক, সেই জন্যই। আর এইভাবে বন্ধুত্ব বাড়ার কারণে একদিন ভাইকে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে তার অশ্লীলতার ভিডিও বানিয়ে আমার ভাইকে ব্ল্যাকমেল করতো আর টাকা চাইতো।
আমার ছেলের মৃত্যুর পরের দিন তা আমার মেয়ে বললো বলে আমি তাও জানতাম না যে মা ভাইকে এরকম করেছিল। আমাকে কোনো দিন বলেনি।
জানি তো দিদিকে তো বলতে পার।
বললে কোনো দিন বলেনি, বললে তো আমি ওখানে টিউশনি ছাড়িতাম। আমি জানতাম নাই।